আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমরা ছোট্ট একটা গেম খেলবো, যে ফার্স্ট জিমেল খুলতে পারবে, কত মিনিটে জিমেল খুলতে পারবে তাকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। তা আমরা ভিডিওটি এখন শুরু করি। রেডি, ওয়ান টু থ্রি। দেখা যাবে কার জিমেল আগে খোলা হয়। তা আমরা যদি ভিডিওতে দেখাই যে আশিক জিমেল খুলতেছে এবং আহ রাহাত জিমেল খুলতেছে এবং আকাশ জিমেল খোলার চেষ্টা করতেছে, কার আগে হয় সেটা আমরা দেখবো। সবাই কিন্তু চেষ্টা চালিয়ে যেতেছে যে আগে জিমেল খুলতে পারবে। অবশ্যই ভিডিওটা কোথা থেকে দেখছেন, যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে অবশ্যই follow রাখবেন।
খোলা হয়ে
আর খোলা গেছে,
বলছি আমার এইটা আসলে কেন, এ আমার এই পাথর হচ্ছে।
হ্যাঁ হয়েছে হয়েছে আগে এখনো প্লে স্টোরে যেতে হবে।
আমার হ্যাঁ।
প্লে স্টোরে যে প্লে স্টোরে যেতে হবে সেই উইনার। অনলি পঞ্চাশ সেকেন্ডে। আফসোস আশিক, তাহলে আশিক আশিক আমাদের মাঝে পেয়ে গেছে জিমেল খোলা তাহলে মাত্র পঞ্চান্ন সেকেন্ডে। তারপরে দ্বিতীয় আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় রাত, রাত তাহলে ধরো, তাই তো?
আমার যে ইয়ে হয়েছে এই জায়গায় জীবন আজ মেলে হলো।
যাই হোক, সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।